C by 5 equal F minus 32 by 9 equal K minus 273 by 5, এই সূত্র।
class 9 10 কারেন্ট।
এখানে x equal y equal 2 হলে আমরা এটা লিখতে পারি x equal 2 y equal 2, ঠিক আছে, লিখতে পারি না?
2
পারি।
ওকে, এবার আমরা এখান থেকে c by 5 equal f minus 32 by 9 লিখতে পারি।
পারি, এটা লিখতে পারি, আবার এটা লিখতে পারি।
তাহলে লিখতে পারি c by 5 equal f minus 32 by
F minus 32 by 9।
32 by 9
9, এটা একটা লিখতে পারি।
হ্যাঁ, C by 5
আবার c by 5 equal k minus 273 by 5 লিখতে পারি।
K minus.
পারি।
আবার লিখতে পারি কি f minus 32 by 9 equal k minus
Equal to K minus
আমি এখনই থাকতে পারতেছি না।
273 by 5, ঠিক আছে?
5।
আমরা তিনটা সূত্র লিখে নিলাম। দেখো x equal যদি y হয় equal 2 হয়, তাহলে x equal 2 বলতে পারি, y equal 2 বলতে পারি, আবার x equal y বলতে পারি, পারি না? একটা সূত্র থেকে আমরা তিনটা বলতে পারি, ঠিক আছে? আমরা তিনটা বললাম।
তাহলে C by 5 equal to
এবার আমাদের প্রয়োজন অনুযায়ী কোনটা কোন পাশে নিব সেটা আমাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে যাইতে হবে। যেমন আমাদের ধরো ফারেনহাইট স্কেলের মান দেওয়া আছে, আমাদের সেলসিয়াস স্কেলের মান চাইছে, তাই যেটার মান চাইছে ওটা বাম পাশে রাখবো, আর যেটার মান দেওয়া আছে সেটা ডান পাশে নিয়ে যাব, তাই না?
আর ডান পাশে
তাহলে আমাদের ধরো সেলসিয়াসের মান দেওয়া আছে, চাইছে কি ফারেনহাইট স্কেলের মান কত, ঠিক আছে?
ফারেনহাইট। হ্যাঁ,
তাহলে আমরা দেখো এটা গুণ করে দিব, কোনাকুনি গুণ বা আর গুণন বা
আর
9
বজ্র গুণন। তাহলে
C
9c equal 5 f minus 32 লিখতে পারি না?
equal 5F 32। হ্যাঁ
পারি।
পারি। এবার আমার দরকার হবে 5টা এই পাশে ভাগ করে দিব,
ভাগ করে
হ্যাঁ,
তাহলে f minus 32 equal 9c by 5 লিখতে পারি।
পারি।
অতএব f equal 9c by 5 plus 32।
9C by 5 plus 32।
সবাই পারবো না?
G
পারবো ইনশাল্লাহ। এবার যদি আমাদের দেওয়া থাকে, মনে করো যে ফারেনহাইট স্কেল দেওয়া আছে, সেলসিয়াস স্কেল 1, তাহলে আমরা এটা করব কি করব? তাহলে কোনাকুনি গুণ করে নেব। তাহলে 9c equal কত লিখতে পারি? 5 into f minus
K minus 200।
5 minus 32।
32, এটা লিখতে পারি।
এক থেকে বেশি নিয়ে
অতএব সি ইকুয়াল এফ, এই যে 5 f minus 32 by 9 করতে পারি না?
পারি।
পারি, আমাদের প্রয়োজন অনুযায়ী। এবার দেখো এখানে, এবার দেখো এখানে, এবার এখানে হরে 5, হরে 5, তাহলে 5 5 কি করে দেবো?
এখানে অ্যান্সার কত হবে?
বাদ। তাহলে c equal k minus 273 লিখতে পারি? পারি। তাহলে এখন দেখো k এর মান যদি দেওয়া থাকে, c এর মান যদি চায়, স্কেলকে
আজকে দাঁড়া
কেলভিন স্কেলে পরিবর্তন আচ্ছা বলেন তো, সেলসিয়াস স্কেলকে যখন ফারেনহাইট কেলভিন স্কেলে পরিণত করব, তাহলে কোনটার মান দেওয়া আছে বলেন তো? এখানে অঙ্ক দেখে বলেন। সেলসিয়াসের মান দেওয়া আছে, আবার কিসের মান বাইর করতে বলছে?
হ্যাঁ, কেলভিন আনতে হবে।
কেলভিন। তার মানে ইনপুট কোনটা? সেলসিয়াস ইনপুট, আর আউটপুট কোনটা? কেলভিন। এই পর্যন্ত মাথা ধরছে যে সেলসিয়াস আমাদের ইনপুট আর আউটপুট হচ্ছে কেলভিন।
Kelvin. Kelvin.
তাহলে আমাদের দেখো এখান থেকে আমাদের সূত্র কি, আগে প্রোগ্রামটা শুরু করি। স্টেপ 1 স্টার্ট করি, step number 2, step 2 input. Input কি নিব? সেলসিয়াস।
Celsius.
Celsius স্কেলকে কি দ্বারা প্রকাশ করে?
C.
C. Clear? ওকে। তারপরে স্টেপ নাম্বার 3, স্টেপ নাম্বার 3 সূত্র লিখতে হয়। স্টেপ নাম্বার 3 কি লিখতে হয়?
সূত্র।
সূত্র। মানে যেমন দুইটা সংখ্যা যোগফল বের করার সময় মানে a plus b লিখছিলাম, দুইটা সংখ্যার গড় বের করার সময় a plus b divided 2 লিখছিলাম, তার মানে ওখানে কি লিখতে হয়?
Average.
সূত্র লিখতে হয়। তাহলে এখানে সেলসিয়াস স্কেল আর কেলভিন স্কেলের সম্পর্ক c by 5 equal f minus 32 by 9 equal k minus 273 by 5। বলেন তো কোনটার সাথে কোনটার সম্পর্ক? সির সাথে এটার সম্পর্ক।
C by 5 equal to K minus
তাহলে মাঝখানে বাদ, c by 5 equal to k minus 273 by 5। এটা রাব করতেছি আমি কিন্তু। ওকে, তাহলে 5 5 বাদ, তাহলে কি থাকবে? C equal to k minus 273। এখন বলেন যে কার মান দেওয়া আছে, ইনপুট কোনটা?
C.
Celsius. তাহলে যেটা ইনপুট ওটা তো ডান পাশে রাখা যাবে না, তাহলে এইটা এই পাশে যাবে। তাহলে k equal to c plus 273, এটা মাইনাসটা এই পাশে দিলে কি হবে?
K plus C plus
প্লাস হবে। ঠিক আছে? তাহলে এই এখানে কি লিখবো? K equal c plus 273।
equal C plus 273।
Clear? তারপরে কি লিখবো? Step number 4, step number 4 print, print k, print k and step number 5 in. Set করার পরে input, input, input C, ঠিক আছে?
Input C.
তারপর হচ্ছে formula k equal c plus 273, ঠিক আছে?
K equal to C plus 273. হ্যাঁ।
তারপর হচ্ছে output print, print k, print k, তারপরে ইন কে।
Output না, print K. Stop.